ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার অধীনে থাকা বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে দুপুর একটা অবধি তিপ্পান্ন শতাংশ এবং তিপ্পান্ন কৈলাসহর বিধানসভা কেন্দ্রে সাতচল্লিশ শতাংশ ভোট হয়েছে বলে জানান কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার। দুপুর একটা অবধি কৈলাসহর মহকুমায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলেও জানান প্রদীপ সরকার। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের report, R TV Tripura.
Fifty three assembly যে সেক্টর আছে, এখানে ভোট আরম্ভ হয়েছে সঠিক সময়তে এবং এখন পর্যন্ত একটা পর্যন্ত যে ভোটের পার্সেন্টেজ সেটা হলো ফর্টি সেভেন পার্সেন্ট এবং ফিফটি টু চণ্ডীপুর অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির যে পার্সেন্টেজ একটা পর্যন্ত সেটা হলো ফিফটি থ্রি পার্সেন্ট। এবং এখন পর্যন্ত কৈলাসহরেতে যে আমরা ভোট হচ্ছে শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার কোনো আমাদের কাছে খবর নেই এবং আমরা শিওর যে ইলেকশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে, পাঁচটার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে এবং কোনো ধরনের সমস্যা হবে না।
সকাল থেকে কিছু কিছু বুথ সেন্টার দেখা গিয়েছিল বুথ মানে বুটার ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছেন, ভোট শুরু হয়নি সময় মতো, এটা কী কারণে হয়েছিল?
এটা আমরা এটা অ্যাকচুয়ালি পোল প্রসেসের মধ্যেই হয়। যখন আপনার ইলেকশন আরম্ভ হয়, ইভিএম মেশিনটা যখন মক পোল করা হয় তখন যদি মেশিনেতে যদি কোনো সমস্যা হয় তাহলে মেশিনটা চেঞ্জ করা যায়। তো আমাদের এখানে কয়েকটা মেশিন চেঞ্জ হয়েছে, এই কারণে দেরি হয়েছে এবং এটা তিনটা জায়গাতে আমরা মেশিন চেঞ্জ করেছিলাম সকালে মক পোলের আগে এবং যথাসময়তে স্টার্ট হয়ে গিয়েছে।
কি মনে করছেন যে আশি শতাংশের উপর কি হতে পারে কৈলাসহর মহকুমা, যে ট্রেন্ড এখন পর্যন্ত?
গত গত ইলেকশনে এইটি থ্রি পার্সেন্ট এখানে ভোট হয়েছিল। আমরা এরকমই হবে, আর মনে হয় না কম বা মানে ইয়ে হবে। আমরা তো সঠিকভাবেই আমরা করছি, কোনো ধরনের সমস্যা তো আমরা এখনও সম্মুখীন হচ্ছে না এবং প্রশাসনের থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে। তাই আমরা সমস্ত লোকের কাছে আবেদন রাখবো যারা নিয়ে এখনও আসেননি ভোট কেন্দ্রে, এসে ভোটটা দিয়ে যান।